আন্দোলনের জন্য যাদের সেনাবাহিনীর এস এম এস আসেনি তারা টেনশন করবেন না। যেহেতু সারা দেশব্যাপী ছাত্র আন্দোলন চলছে, আমি ছাত্রদের পক্ষে আছি। যাদের বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করেছিল, অনেকে আমাকে একটা প্রশ্ন করেছেন যে ভাই আমি বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করেছিলাম কিন্তু দীর্ঘ ছয় সাত মাস হয়ে গেল, তারপরে আমার এস এম এস আসি নাই, কিন্তু কেন আসি না? আমি তো সব কিছু আবেদন ঠিক করছি, তারপর এস এম এস আসলো না কেন? যেহেতু সারা দেশে ছাত্র আন্দোলন চলছে, এই ছাত্র আন্দোলনের জন্য সারা দেশে বাংলাদেশ সেনাবাহিনী এস এম এস আসা বন্ধ আছে, মাঠ কার্যক্রম বন্ধ আছে। সো আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা হতাশ হবেন না। যেহেতু ছাত্র আন্দোলন এটা স্বাভাবিক হয়ে গেলে আপনাদের আবার পুনরায় বাংলাদেশ সেনাবাহিনীর এস এম এস আসা শুরু হয়ে যাবে। আপনারা বাংলাদেশ সেনাবাহিনীতে আবার মাঠ করতে পারবেন, পরীক্ষা দিতে পারবেন, এক্সাম দিতে পারবেন। যে সকল প্রার্থীরা বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করেছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। যেদিন বাংলাদেশ সেনাবাহিনীর মাঠ হবে আমি ওই দিন ভিডিও করে আপনাদের মাঝে পেটে পাঠিয়ে দেবো, আপলোড করে দেবো। সবার আগে নোটিফিকেশন পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যাদের এখনও বাংলাদেশ সেনাবাহিনীর এস এম এস আসেনি আর যাদের আসছে মাঠ কার্যক্রমও করছেন, আলহামদুলিল্লাহ তাদের জন্য দোয়া রইল। যারা নতুন রিক্রুট বাংলাদেশ সেনাবাহিনী তাদের জন্য দোয়া রইল। তো আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করেছেন আপনাদের সবার এস এম এস আসবে, এতে হতাশ হওয়ার কিছুই নয়, ধৈর্য ধরে থাকুন। যেহেতু বাংলাদেশের পরিস্থিতি খুবই খারাপ, এই জন্য বাংলাদেশ সেনাবাহিনী এস এম এসটা আসা একটু বন্ধ আছে। তো বাংলাদেশ সেনাবাহিনী এস এম এস আসলে আমি ভিডিওর মাধ্যমে আপনাদের বলে দেবো এবং আপনারা ভিডিওটা পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকল ভাই বন্ধুর উদ্দেশ্যে বলবো, এখনও বাংলাদেশ সেনাবাহিনী মাঠ বন্ধ আছে, যেহেতু বাংলাদেশের ভিতরে অবস্থা খুবই একটা খারাপ, সেই কারণে বাংলাদেশ সেনাবাহিনী এস এম এস আসাটা বন্ধ আছে। সো আপনারা হতাশ না হয়ে বাংলাদেশ সেনাবাহিনীতে যারা আবেদন করেছেন আপনারা শান্ত থাকুন, টেনশন করবেন না। আপনাদের সবাইকে মাঠে দেখা হবে, একজনকেও বাদ দেওয়া হবে না ইনশাল্লাহ। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের বারবার বলছি একটা রিকোয়েস্ট, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যাদের এস এম এস আসেনি তাদের এস এম এস খুব শীঘ্রই চলে আসবে ইনশাল্লাহ।